দুনিয়ার নিয়ম তো ছিল আসামিকে খুঁজা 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 বাহির করা, আইনের আওতায় আনা, কাঠগোড়ায় দাঁড় করানো, শাস্তি নির্ধারণ করা, আবার শাস্তিকে তার উপরে প্রয়োগ করা, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আল্লাহ বলে এটা তো দুনিয়ার নিয়ম ছিল, আর আমার নিয়ম তো উল্টা ছিল। আমি তো ডেলি রাত্রে আসামিকে ডাইকা ডাইকা মাফ করতাম। বল তুই রাত্রে কোথায় ছিলি? তুই যে এখন আসামি হিসাবে কবরে আসলি, কেয়ামতের মাঠে আসলি, মিজানের পাল্লায় যে তুই আসামি সাব্যস্ত হলি, আমি তো ডেলি রাত্রে তোকে ডাইকা ডাইক ডাকতাম মাফ করার জন্য, তুই কোথায় ছিলি? তুই সাড়া দিলেই তো হতো, হাত উঠাইলেই তো হতো। আমি তো গ্যারান্টি দিছিলাম, হালমিন মুস্তাগফির ফা আগফিরা লাহ ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরকম শত জায়গায় আছে কোরআনে। আল্লাহ বলে আমি তো গ্যারান্টি কার্ড দিছিলাম, গ্যারান্টি দিছিলাম, অবয় দিছিলাম। আর কেমন আসামি, হাদিসে আছে ওয়ালাউ বালাগাত যুনুবু কায়নানাস সামা, সমগ্র সৌর জগৎকে তুই গুনাহ দিয়া ভরতে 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 সৌর জগতে কোনো জায়গা ছিল না, আকাশ ভেদ করে উপরে উঠতেছিল। আমি তো গ্যারান্টি দিছিলাম এত গুনাহ হলেও মাফ করে দিব। আরবির সাথে আমাদের সম্পর্ক নাই তো, এই জন্য আরবি আমরা বুঝি না। হাদিসে লেখা আছে ওয়ালা উবালি গফরতু লাকা ওয়ালা উবালি, আমি মাফ করে দিব, আমার কোনো পরোয়াই হবে না, দ্বিধাই হবে না, কোনো দেখার বিষয় হবে না, তাকানের বিষয় হবে না, তুই গুনাহ কত করলি, কি কি করলি। বলেন আমার বিরুদ্ধে যদি এই যুক্তি আল্লাহ দাঁড় করায় কোথায় যাবেন? আল্লাহর তো হুকুম ছিল, এই পর্যন্ত তো বলছে যে ডেলি একটা বলে না, তুই ড্রামার কত করবি, ঠিক না? বাংলায় একটা কথা আছে না, বোঝেন? ড্রামা মানে তুই নাটক আর কত করবি, ঠিক না? সাহাবা তো এটাও জিজ্ঞেস করে রাখছে, ইয়া রাসূলুল্লাহ, ডেলি গুনাহ করি, ডেলি তওবা করি, এই নাটক কি চলবে? তো আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি সত্তর বার গুনাহ করস আর সত্তর বার ভাঙ্গস, আবার সত্তর বার তওবা করস, তাইলেও চলবে। দুনিয়ালারা যদিও এই নাটক মাইনা নিবে না, কিন্তু আল্লাহ মাইনা নিবে। নাইলে ওনার বন্ধু কেন বলল? আর মুহাম্মদুর রসুলুল্লাহ তো নিজে বলে না, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, আল্লাহর হুকুম ছাড়া বলেন না। ওই রহমতে খাসের ভিতর থেকে সামনে আসতেছে তিন তারিখ দিন গিয়া রাত্র, যেটাকে হাদিসের ভাষায় বলে লাইলাতু নিসফুম মিন শাবান, শাবানের পনেরো তারিখের রাত্র, যেটা আমাদের পরিভাষায় আমরা লাইলাতুল বরাত বলি। কি বলি? লাইলাতুল বরাত বলি। লাইলাতুল বরাত। আর বরাত বলার দুটা কারণ আছে। বরাত মানে মুক্তি, বরাত মানে সিদ্ধান্ত। কি সিদ্ধান্ত? ছয় ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত যে যতই রহমতের বিশেষ রাত্র হোক না কেন, যদি তওবা না করলা তাহলে তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত, তোমাদেরকে মাফ করব না। এই ছয় সম্প্রদায় ছাড়া বাকি সব সম্প্রদায়ের জন্য সিদ্ধান্ত কি? মাপ চাইতে দেরি করতে দেরি করব না। হুম, এটাই সিদ্ধান্ত, এটাই মুক্তি। একজনকে এই দিক দিয়া মুক্তি, আরেকজনকে ওই দিক দিয়া মুক্তি। এই বিশেষ রাত্রটা হলো নিসফ মিন শাবান, লাইলাতু নিসফুম মিন শাবান, শাবানের পনেরো তারিখের রাত্রি।
যদিও কেউ কেউ বলে আছে, আমাদের সমাজে কিছু লোক আছে বা দুনিয়াতেও কিছু লোক আছে যারা এই রাষ্ট্রের অস্তিত্বের ব্যাপারে মানে না, মানে না, এদিক ওদিকের কথা বলে। অথচ এই রাত্রের প্রমাণ হিসাবে সতেরো জন সাহাবার থেকে কৌল আছে, সতেরো জন। কয়জন? একজনের হলে আপনি উল্টা বলতে পারতেন, সতেরো জনকে উল্টা বলেন কি করে, ঠিক না? একজন রে বলা যায়, দুইজন রে বলা যায়, তিনজন রে বলা যায়, কিন্তু যদি তিনের উপরে উঠা যায় তো সমাজও তো বলে ওই মেয়ে এত লোক মিথ্যা বলে কি করে, ঠিক না? আরো সাহাবায়ে কেরাম, আরো কে, আরো কে। এই জন্য আমাদের সমাজে আছে, মিডিয়ায়ও দেখা যায়, টকশোতেও দেখা যায়, এই রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে না, এটাও ঠিক না। আবার আমাদের ভিতরেও কিছু লোক আছে অতিরঞ্জিত করে, এটাও ঠিক না। অতিরঞ্জিত করে এটাও, যেমন ট্যাগ পাকাবে, হুম, মসজিদ আলোকিত করবে, চেরাগা করবে, বাত্তি সাত্তি লাগাবে, ঠিক না? রোডে সোডে মসজিদে, ঠিক না? হালুয়া শালুয়া, ঠিক না? খাওন টাউন খুব খুব খাবে খাবে পাকাবে, ঠিক না? আবার পুরান ঢাকায় তো দুই দিন আগের থেকে রুটি বানানো শুরু হয়, হুম, দেখেন না শবে বরাতের রুটি দেখছেন কি বড় বড় বানায়, কুমির বানায়, এটা বানায়, সেটা বানায়। ও জানে না কুমির বানায় কি করলো, হুম, মাছ বানায়, কুমির বানায়, ঠিক না? যে বানাইছে ওর খবর আছে। কিয়ামতের দিন আইনা আল্লাহ বলবে জান দে, একদিক দিয়ে পিটাইতে থাকবে আর একদিক দিয়ে বলতে থাকবে জান দে। রুটি বানাইলেও বলা যেত, কিন্তু কি আপনাকে এখানে বানায় না? হ্যাঁ, কুমির বানায়, মাছ বানায়, অনেক প্রাণীর ছবি বানায় না রুটি দিয়া? হুম, হ্যাঁ। আল্লাহ বলে পিটাইব আর করবো জান দে, আর ও জান কোত্থেকে দিবে? জান তো কে দেয়? তা আল্লাহ বলবে এইবার তোর জানটা দোজকে দে, তুই যখন দিতে পারস না তো তোর জানটাই দোজকে দে। তো এটাও অতিরঞ্জিত।
এটাও অতিরঞ্জিত। তারপরে পটাকা ফুটানো, কবরস্থানের ভিতরে হুজুম করা, যে দেখবেন ওই দিন হাঁটার জায়গা পাবেন না। হুম, কি হাঁটার জায়গা নেই আজিমপুরে। কত মোবাইল যে চুরি হবে আল্লাহই জানে। চোরেরা এখন থেকে ট্রেনিং নিতেছে যে আজিমপুরে মোবাইল কেমনে চুরি করতে হবে। হ্যাঁ, আপনি বলবেন কবরস্থানেও চুরি, তো বলবে তুই যদি উল্টা করতে পারস তো আমি উল্টা করলে অসুবিধা কি? এই রাত্রে তোরে আসতে বলছে কে? তুই যখন উল্টা করছস তো আমিও উল্টাই করলাম। আমি আবার চুরিটা বৈধ বলতেছি না। তারপরে মাজারে মাজারে ঘুরা, হুম, দেখবেন মাজারে মাজারে ঘুরবে। বেশিরভাগ দেখবেন ইয়াং পোলাপান যুবকরা। হুম, আবার দেখবেন মসজিদে মসজিদে ঘুরবে, এই মসজিদে দুই রাকাত, ওই মসজিদে দুই রাকাত। হুম, এগুলো সব অতিরঞ্জিত, এগুলো সব হাদিসে এতটুকু আছে, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। হ্যাঁ, হাদিসে এটা আছে যে ওই দিন সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত আল্লাহ রহমতে খাস নাজেল করে, খাস রহমতের দৃষ্টি দেন আল্লাহ। কি দেন? খাস রহমতের দৃষ্টি দেন ওই দিন, খাস রহমতের দৃষ্টি দেন, এটা হাদিসে আছে। আবার এটাও আছে, আরবের গোত্রের একটা গোত্র ছিল বনি কালব, সবচেয়ে বেশি বকরি এরা পালত। এই গোত্রের বকরির পালনের পরিচিতি ওই যুগের থেকে চলে আসতেছে। এরা সবচেয়ে বেশি বকরি পালে, হাজার হাজার বকরি এদের। তো আল্লাহ রসুল বলছেন ওই বকরিদের গায়ে যত লোম আছে এত পরিমাণ লোককেও আল্লাহ ওই রাত্রে ক্ষমা করেন।